আজকে তোমাদের একটি farmer scenery drawing করা শেখাবো। তোমরা আশা করি খুব সহজেই বুঝতে পারবে, স্টেপ বাই স্টেপ ড্রয়িংগুলোকে ফলো করবে। প্রথমেই আমরা একটা বড় করে একটা মানুষ এখানে বসে, সেই জন্য উপর দিক থেকে একটা টুপির অংশ করছি। দেখো একটা ত্রিভুজের শেপ করে তার একটু উপর দিক থেকে এইভাবে টুপির উপরের অংশটাকে করবে, করে নিয়ে হালকা সেম এরকমভাবেই একটু নাকের অংশটা করে, দাড়ির অংশটা করে এখান থেকে ঠোঁটের অংশটা বের করে নেবে। এই সাইড থেকে কানের অংশটা, চুলের অংশটা করে মাথার অংশটাকে বুঝিয়ে নেবে। চোখের অংশটা সামনের দিকে এরকমভাবে করে রাখবে। গলার অংশটা দুপাশ থেকে এরকমভাবে বের করে তোমরা কি করবে, নিচ দিকে এইভাবে চলে আসবে। আবার এখান থেকে পিঠের অংশটা এরকমভাবে করবে। এই সাইডে এরকম করে নেওয়ার পর যে ধুতির অংশটা বাঁধা রয়েছে সেই অংশটাকে এরকমভাবে তোমরা বুঝিয়ে নেবে। বডি স্ট্রাকচারটা এইটুকু করে নেওয়ার পর দেখো ঠিক মাঝ বরাবর দিক থেকে হাতের অংশটাকে প্লেন করবো, আবার শুরুর থেকে একটু মোটা করবে, মোটা করে চলে যাবে এরকমভাবে। ভিতরের যে স্ট্রাকচারের দাগটা ছিল সেই স্ট্রাকচারের দাগটাকে ইরেজ করে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখান থেকে বুড়ো আঙুল করে এইভাবে হাতের অংশটাকে বুঝিয়ে দেব। বুঝিয়ে দিয়ে অপর দিক থেকে আবার একটা হাতের অংশ এরকমভাবে রয়েছে সেটাও বোঝাবো। বুড়ো আঙুলটা রয়েছে আর এখানে এইভাবে ভাঁজ করে করে একটা কাঁচি ধরে রয়েছে সেটা বোঝাবো। কাঁচিটা হালকা এরকমভাবে পুরো you shape করে তোমরা কাঁচিটাকে ড্রয়িং করবে। এই সাইডে এই পর্যন্ত করে নেওয়ার পর তোমরা হাতের এখানে এইভাবে কিছু ধান কেটে হাতের গোছের মধ্যে রয়েছে এরকমভাবে তোমরা বোঝাবে। এবার দেখো নিচের দিক থেকে এইটা পুরোপুরি আমরা কালার দিয়ে করব, তাও আমি এই সাইড থেকে এইভাবে ধানের অংশগুলোকে এইভাবে কমপ্লিট করে দিচ্ছি। ঠিক যেখানে শেষ হয়েছে তার উপরে আবার এইভাবে হালকা হালকা করে করবে, এটা যেন ডিপ করে তোমরা না করো, ঠিক আছে? সেমভাবে এইভাবে করে করে পুরোপুরি উপর দিকে চলে যাবে। এটা সম্পূর্ণ আমরা কালার দিয়ে করব। দেখো এরপর তোমরা উপর দিক থেকে সোজা করে একটা স্লিপিং লাইন টেনে এপার ওপার পুরোপুরি অংশটাকে করবে। তারপর উপরের দিকে একটুখানি ঢালু অংশ রয়েছে, সেটা বোঝানোর জন্য উপর থেকে চলে আসলে। দেখো ঘরগুলো দূরে রয়েছে বলে ঘরগুলো চ্যাপটা এবং অনেক দূরের জন্য ছোট ছোট করে তোমরা বোঝাবে। সাইডে আরেকটা ঘর দিয়ে দিতে পারো। দূরের জঙ্গলগুলো খুব সাবধানে আস্তে আস্তে এরকমভাবে করবে। মেঘগুলোকে তোমরা বোঝাতেও পারো বা এখানে তোমরা একদম সন্ধেবেলা স্নারি করতে গেলে তোমরা কিন্তু উপর থেকে আলাদা করে কালারটা তোমরা করবে, সেটা তোমরা কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকে আলাদা করে জানিয়ে দেবো। এই পর্যন্ত করে নিয়ে এইভাবে কিছু পাখি উঠছে লাইন দিয়ে, এটা তোমরা বুঝিয়ে দেবে। দূরের দিকে এইভাবে ছোট ছোট কিছু তাল গাছ রয়েছে, সেটা তোমরা লাইন দিয়ে এরকম বুঝিয়ে দেবে। বেশি একটা বড় করবে না, যেহেতু ঘরগুলো অনেক ছোট রয়েছে, অনেক দূরের, সেহেতু কিন্তু তোমরা ছোট করে কিন্তু গাছগুলোকে করবে। দেখো আমি স্কেচ পেন দিয়ে ভালো করে হাইলাইট করে দেখাচ্ছি, কিন্তু তোমরা শুধু আঁকার পরেই রং শুরু করবে, স্কেচ পেন দিয়ে কোনো হাইলাইট করার প্রয়োজন নেই। প্রথমে আমাদের আকাশের উপরের দিক থেকে স্কাই ব্লু কালারটাকে করতে করতে নামতে হবে। দেখো উপরটা একটু প্রেশার দিয়েই করতে হবে। এভাবে ডিপ করতে করতে আস্তে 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 লাইট। দেখো যখন উপরের রংটা করবে তখন স্লিপিং লাইন করে করে এরকমভাবে আস্তে আস্তে নিচের দিকে আসবে, কিন্তু মেঘে দিকে যখনই আসতে যাবে তখন কিন্তু হাতের প্রেশারটাকে কমিয়ে নেবে বা এই বর্ডার লাইনগুলো আস্তে আস্তে কিন্তু করবে। দেখো আকাশটা এই যে অর্ধেক অংশ, এই অর্ধেক অংশ পর্যন্ত মোটামুটি একটু প্রেশার দিয়ে রংটা করবে, তারপর আস্তে আস্তে হাতের প্রেশারটাকে লাইট করে নেবে। কেমন করে লাইট করতে হবে দেখো, হাতের চাপটা হঠাৎ করে কমিয়ে দেবে না, এইভাবে হালকা হালকা করতে করতে পুরোপুরি নিচ পর্যন্ত নিয়ে চলে আসবে। আস্তে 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 নিচের দিকে লাইট। গ্রে কালারটা যখন আকাশের কালারটা হয়ে যাবে সম্পূর্ণ, তারপর গ্রে কালারটাকে নিচের দিক থেকে হালকা, বেশি একটা প্রেশার দেবে না, নিচের দিক থেকে হালকা একটু প্রেশার দিয়ে উপরের দিকে আস্তে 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 লাইট করবে। সেম প্রসেসে অপর দিকটাও এমনভাবেই করে নেবে। এরপর দেখো মানুষের এই টুপিতে ব্রাউন কালারটা, ডার্ক ব্রাউন কালারটাকে একটুখানি প্রেশার দিয়েছি, আস্তে আস্তে হালকা।
এরপর টুপির এই নিচের দিকটা ব্রাউন কালারটা একটু প্রেশার দিয়েছি, তারপর আবার নিচের দিকে হালকা, ঠিক আছে। এরপর খুবই হালকা করে আলতো হাতে ব্রাউনের উপর দিয়ে ব্রাউন সেনা কালারটাকে আস্তে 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 একটুখানি নিচের দিকে নিয়ে চলে আসবো, যেটুকু আগে করেছি সেম একই প্রসেসে হালকা করে একটুখানি মিশিয়ে একটু নিচের দিক পর্যন্ত নিয়ে আসবে। এই প্রসেসটা যত সুন্দর করতে পারবে কালারটা দেখতে ততই ভালো লাগবে। এরপর পেল ব্রাউন কালারটাকে আমি করে নিচ্ছি। এই যেখান থেকে ডার্ক ব্রাউন কালারটা করেছিলাম সেখান থেকে করতে করতে আস্তে আস্তে অপর দিক পর্যন্ত পুরোপুরি পেল ব্রাউন কালারটাকে করছি। তোমরা পেল ব্রাউন কালারটা যদি তোমাদের না থাকে তোমরা ইয়েলো আকার কালারটাকেও এখানে করতে পারো, একই রকমের কালারটা আসবে। যখন এই পর্যন্ত এরকমভাবে করা হয়ে যাবে তারপর ডার্ক ব্রাউন কালারটাকে একটু প্রেশার দেবে পুনরায় যেমনভাবে দেওয়া ছিল, তারপর এইভাবে দাগগুলো করতে করতে চলে আসবে। বোঝা গেছে? এইটুক করে নিলে তাহলে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে এপাশ থেকে এরকমভাবে। এবার চলে আসো চুলের দিকে। যেহেতু আকাশের কালারটা উপরের দিকে আর যাচ্ছে না, সেহেতু চুলের কালারটা ব্ল্যাক করে আমি সমস্ত জায়গা কভার করে নিচ্ছি। বুকের সাইডটাতে ডার্ক ব্রাউন কালারটা হালকা করে দিয়েছি, হাতের নিচের দিকে ডার্ক ব্রাউন কালারটা একটু হালকা করে দিয়ে নিয়েছি, যে অংশটা আর কি একটুখানি শ্যাডো পড়েছে। রেড গ্রে কালারটাকে করবে হচ্ছে ভিতরের সাইড দিক থেকে, ঠিক আছে, ভিতরের সাইড দিক থেকে রেড গ্রে কালারটাকে করে নেবে। এটা 50 কালারে রয়েছে, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো, বা যদি তোমাদের 25টা কালার থাকে তাহলে তোমরা ব্রাউন সেনা কালারটাকে এখানে এরকমভাবে করবে। যেভাবে মেশাচ্ছি ভালো করে ফলো করে দেখো। আস্তে আস্তে হালকা করছি, তার কারণ হচ্ছে উপরে আমরা আরেকটা কালার মিক্স করব, এই জন্য নিচের দিক থেকে করে উপরের দিকে আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। আশা করি তোমরা এই অংশগুলোকে বুঝতে পেরেছো। প্রতিটা অংশ নিখুঁতভাবে করার চেষ্টা করবে, তাহলে দেখবে রংটা দেখতে ভালো লাগবে। তাড়াহুড়ো করে কালারটা কখনোই করবে না, সেক্ষেত্রে কিন্তু কালারটা এত কষ্ট করার পর তোমাদের কিন্তু ড্রয়িংটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে কালারটাকে করার চেষ্টা করবে। এরপর তোমরা পিচ কালারটাকে করবে, যে দিকটা লাইট রয়েছে সেই দিকটা দিয়ে করবে না, যে দিকটা দিয়ে তোমরা পেল ব্রাউন কালারটা করেছো সেই দিকটাই এরকমভাবে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাবে।
আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। এরপর ডার্ক ব্রাউন কালারটাকে হালকা করে আবার একটুখানি প্রেশার দিয়ে সামনের অংশটাকে একটু কভার করে নিচ্ছি। এরপর চলে যাবে রেড কালারটা। রেড কালারটাকে এইভাবে ধুতির বাঁধার অংশটা করার পর ভার্মিলিয়ন কালারটা এর সঙ্গে মিক্স করে পুরোপুরি জায়গাটা কভার করবে। তারপর গ্রে কালারটাকে আস্তে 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 এ পাশটা লাইট করে নেবে, ঠিক আছে। এবার দেখো এইখানটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমরা ক্রোম ইয়েলো কালারটাকে করে এইভাবে এই ধানের অংশগুলোকে একটু ডার্ক করে করেই টানবে কিন্তু, ঠিক আছে, হালকা হালকা করে টানবে না, একটু প্রেশার দিয়ে টেনে উপরের দিকে লাইট করে নেবে। প্রসেসটা ভালো করে দেখো, তাহলে দেখবে তোমাদের ড্রয়িংটা করতেও সুবিধা হচ্ছে। এরপর যেভাবে নিচের দিকে কালারটা করা হয়েছে সেইভাবেই উপরের দিকে আবার এখান থেকে এরকমভাবে কালারটাকে করে আর একটা রাউন্ড তোমরা করবে, ঠিক আছে। এখানে এরকমভাবে লাইট গ্রিন কালারটাকে হালকা হালকা একটু গোড়া দিয়ে কিছু কিছু অংশে করতে পারো, যে ধানের গোড়াগুলো বোঝানো হচ্ছে এইভাবে কিন্তু এই অংশগুলো করে করে নিতে পারো, ঠিক আছে। তাহলে অংশগুলো ক্লিয়ার করে বোঝাতে পারবে। ব্রাউন সেনা কালারটা নিয়ে এইভাবে কিছু কিছু অংশে ব্রাউন সেনা কালারটাকে করবে। এরকম করার পর কিছু এইভাবে ধানের শীষ বেরিয়েছে এরকমভাবে তোমরা বোঝাতে পারো, ঠিক আছে। এটা খুব সূক্ষ্ম হাতে হালকা হালকা করে করবে, বেশি একটা ডিপ করার দরকার নেই, অস্পষ্টভাবে বোঝালেই এটা বেশি ভালো দেখাবে, ঠিক আছে। বেশি স্পষ্টভাবে তোমাদের বোঝাতে হবে না। তাহলে আশা করি এই কালারটা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো ক্রোম ইয়েলো কালারটাই সেম একইভাবে এই ধান কেটে রয়েছে এটা বোঝালাম। তারপর সেমভাবেই ব্রাউন কালার এইভাবে ঝুলেছে সেটা বোঝানো হলো। ব্ল্যাক কালারটাকে করবে হচ্ছে কাঁচিটার এক সাইড থেকে, তারপর ব্ল্যাক কালারের সঙ্গে গ্রে কালারটাকে মিশিয়ে কাঁচিটা পুরোপুরি কভার করবে, কিন্তু নিচের দিকে এই ধরার অংশটা পুরোপুরি ডার্ক ব্রাউন কালারটা দিয়ে কমপ্লিট করবে। আশা করি তোমরা এই অংশটা যেটুকু আছে বুঝতে পেরেছো। এবার দেখো যে অংশগুলোতে হালকা হালকা সাদা সাদা উপরের দিকে রয়েছে সে অংশগুলোকে হালকা করে পেল ইয়েলো কালারটা দিয়ে উপর দিক থেকে কভার করে নিচ্ছি। মানে সম্পূর্ণ হলুদই থাকবে, কিন্তু তার মধ্যে দিয়ে কোথায় একটু ডিপ কোথায় একটু লাইট এটা জাস্ট তোমাদের বোঝাতে হবে। তাহলে এরপর নিচের দিক থেকে এই যে দূরে যে মাঠটা রয়েছে সেখানে মিডিয়াম গ্রিন কালারটা একটু ডিপ করে করতে করতে উপরের দিকে লাইট করছি। তারপর চলে যাও লেমন ইয়েলো কালারটা এর সঙ্গে মিশিয়ে নেবে, যাতে সবুজ মাঠ সেটা ঘাস হয়ে রয়েছে সেটা যেন স্পষ্ট বোঝাতে পারো। এটা একটু ডার্ক করে করবে যাতে এই হালকা হলুদের উপর দিয়ে যেন এটা স্পষ্ট ভালো করে ফোটাতে পারো। এই জন্য ভার্মিলিয়ন কালারটা ঘরের চালে উপর দিক থেকে করে নেবে যেহেতু, আর এই সাইডে ডার্ক ব্রাউন কালারটা দিয়ে এই পাশের ঘরটার চালটা তোমরা করবে। তারপর যে কোনো একটা সাইডে তোমরা গ্রে কালারটা মেশাতে মেশাতে আস্তে আস্তে লাইট করবে, আর উপরের দিকে হালকা একটু ব্ল্যাক কালারটাকে করে নেবে। দরজা জানলা পুরোপুরি কালো করে রাখবে, আর অপর দিকে রেড গ্রে কালারটা আরেকটা ঘরে করতে করতে আসবে, আবার উপরের দিকে হালকা করে একটু ব্ল্যাক কালারটা করে আসবে, তাহলে দেখবে একটু ডিপ থেকে লাইট, সেটা তোমরা স্পষ্ট বোঝাতে পারছো। সেম প্রসেসে এটা করে নেবে। আর দূরের জঙ্গলটাকে করার জন্য অলিভ গ্রিন কালারটা আমি ইউজ করছি, তোমরা নর্মাল এরকমভাবে করে নেবে। দেখো দূরের জঙ্গলটা আমি করেছি, কিন্তু পুরোপুরি কিন্তু আমি স্কেচ পেন ব্যবহার করিনি, তোমরা এটা স্কেচ পেন একদমই ব্যবহার করবে না। পেন্সিল দিয়ে যদিও বা আঁকো, রং করার সময় হালকা হালকা করে মুছে নেবে, সেটা দেখতে বেশি ভালো লাগে। তারপর হোয়াইট কালারটা উপর দিক থেকে এইভাবে মিলিয়ে নেবে, যাতে দূরে উপরের দিকটা লাইটের কারণে হালকা হালকা হয়ে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি পুরো ড্রয়িং, পুরো কালারটা আমি কমপ্লিট করে দেখাচ্ছি। দেখো সম্পূর্ণ কালারটা কমপ্লিট করে দেখিয়েছি। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রতিনিয়ত পৌঁছে যায়।